নমস্কার, আজকে কিন্তু একটা দুর্দান্ত পনিরের রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারেই কম তেল মশলাতে হেলদি একটি পনিরের রেসিপি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, একেবারে স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন কতটা আমি কম তেল মশলাতে এটা রান্নাটা করেছি এবং কতটা হেলদি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির, চৌকো করে কেটে পিস পিস করে কেটে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল আর দিয়ে দিলাম এখানে নুন, যাতে সবসময় পনির ভাজার সময় কিন্তু আপনারা চেষ্টা করবেন তেলে যেন একটু নুন দিয়ে দেন, তাহলে কিন্তু পনিরটা একেবারেই লেগে যাবে না, ভাজাটাও খুব সুন্দর হবে। দেখুন, পনিরটা আমি ভেজে নিলাম। পনিরটাকে ভেজে আমি কিন্তু এখানে গরম জলে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। গরম জলে দিলে কিন্তু খুব নরম হয়, স্পঞ্জি হয়। তো দেখুন, যেহেতু বলেছি একটু অন্য ধরনের পনিরটা আজকে বানাবো, তার জন্য কিন্তু একটা বড় ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দেখুন কোয়া করে কেটে নিয়েছিলাম, সেটাকে একটু তেলে, যেটাকে মানে কি বলবো সাতলানা বলে, সেভাবেই একটু ভেজে নিলাম। নরমও হয়ে গেল, অথচ কাঁচা গন্ধটাও চলে গেল, সেভাবে ভেজে নিয়েছি। যে রিফাইন অয়েল ছিল তাতেই কিন্তু আমি এক চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে রান্না করব, কোনো বেশি তেল দেব না। বাটার গলে গেছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর গরম মশলা, মানে দারুচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়ন দেখুন রেডি হয়ে গেছে। যেহেতু এখানে কম মশলাতে বানাবো, কম তেলে বানাবো, সব থেকে বড় কথা যেটা, তো তার জন্য কিন্তু আমি এখানে বাটা পেঁয়াজের ব্যবহারটা করেছি। পেঁয়াজটাকে আমি পুরোটাই বেটে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দেওয়া ছিল। পনির রান্না করছি, হয়তো ভাববেন কেন হলুদ দিচ্ছি। হলুদটা দিয়েছি জাস্ট একটু কালারের জন্য, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। ধনে জিরে গুঁড়ো একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে একটু আমি যতক্ষণ না কাঁচা গন্ধ যায় একটু ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এখানে রেড চিলি পাউডার। তো আপনারা এখানে রেড চিলি পাউডার নাও ব্যবহার করতে পারেন। কালারটা আমি জাস্ট একটু হলুদ দিয়েছিলাম, তার জন্য এখানে দিলাম, আপনারা স্কিপও করতে পারেন। দেখুন মশলাটা মোটামুটি একটু হয়ে গেছে, তো অল্প একটু জল দিয়ে আবার ওই মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তেল ছাড়া পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে মশলাটাকে আমি রেডি করে নেব। এখানে মশলা রেডি হতে থাক, এখানে একটা আমি মশলা রেডি করব, তার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম আমন্ড। আমন্ডগুলোকে খোসা ছাড়িয়ে প্রায় 8-10টা দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে 1.5 চামচ মতো পোস্ত। এটাকেও একটা মিহি পেস্ট আমি বানাবো। খুব বেশি কিন্তু এখানে আপনারা দেখতেই পেয়েছেন তেল টেল মানে খুব বেশি দিইনি, অল্প তেল, তারপরে 1 চামচ বাটার দিয়ে আমি বানাচ্ছি। আর এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে সুন্দরভাবে। আর এখন দিয়ে দিলাম আমন্ড আর যে পোস্তটা বেটেছিলাম সেটা একসঙ্গে দিয়ে দিলাম। তো ভালো করে আবারও আমি কষিয়ে নেব, একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।
আমার ইউটিউব চ্যানেল আছে টিয়া পলমল রায়, তো ফেসবুক পেজ, তো এতেও আপনারা এটা দেখতে পাবেন এবং শখের রান্নাঘর যে চ্যানেল আছে ইউটিউব, সেটাতেও আপনারা এটা থাকবে, আপলোড করা থাকবে, আপনারা অবশ্যই ওখানে গিয়েও দেখতে পারেন। তো দেখুন মশলা একেবারে রেডি হয়ে গেছিলো। ভেজে রেখেছিলাম যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা, সেটা আমি দিয়ে দিলাম। এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন ভীষণ টেস্টি হয় এইভাবে রান্না করলে। কম তেল মশলাতেও কিন্তু খুব সুন্দর একটা রেসিপি করা যায় এইভাবে পনিরের রেসিপি। দেখুন জল দিয়ে দিলাম স্বাদ মতো, এবারে ফুটে গেলে কিন্তু দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। এখন কিন্তু প্রায় মানে একটু ফুটে গেলেই দেখুন কালার চলে এসছে সুন্দর, তেলটা ভেসে গেছে উপরে, ঘিটা নয় সরি, এখানে বাটার দিয়েছিলাম তো সেটাই তো দিয়ে দিলাম। এখানে কিছু হচ্ছে লঙ্কার আমি কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর একটু সামান্য কিন্তু রসটা মরবে, তো সেইটুকুর অপেক্ষা। যেহেতু আমরা এটা রাতের রুটিতে খাবো তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি, আর পনির একটু হালকা মিষ্টি লাগলে ভালোই লাগে। তারপরে দিয়ে দিলাম এখন ধনেপাতা। একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই একবার হলেও বানাবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। দেখুন কম তেল মশলাতে এত সুন্দর যে একটা রেসিপি হয় সেটা আপনাদেরকে আমি তুলে ধরলাম, অবশ্যই কিন্তু ট্রাই করবেন।